শীতের মধ্যে এখন প্রচণ্ড শীত এবং দিন দিন শীত বাড়তি আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ। সম্মানিত প্রিয় মা ও বোনেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, ও আমার কচি কচি সোনামণিরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা স্বামী স্ত্রীর এই বিষয়টি আমি খোলামেলাভাবে আলোচনা করব। কেননা আপনারা অনলাইনে অনেক ভিডিও দেখেন, কিন্তু সেই ভিডিওগুলো যেভাবে উপস্থাপন করে অনেকেই বুঝতে পারেন না, কেননা সকলেই তো আর শিক্ষিত না। আমার এই ভিডিওটি শিক্ষিত, মূর্খ, মা, বোন, ভাই, দুলাভাই, বাপ, চাচা সকলেই বুঝবে। আমি গ্রামের ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দেব। তারপরও যদি আপনারা আমার কথা না বুঝেন, কমেন্টে থিন লিখবেন, আমি আরও সহজভাবে বলার চেষ্টা করব। আর যদি আপনারা আমার কাছ থেকে প্র্যাকটিক্যালি বুঝতে চান, তাহলে কমেন্টে ছাড় লিখবেন, আমি আপনার সাথে যোগাযোগ করব, প্রয়োজন হলে আপনার সাথে দেখা করব। আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে কোনো কমেন্ট করবেন না, ভিডিওটি দেখে তারপর কমেন্ট করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতে সকল প্রশংসা মহান Allah তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, খুঁটি ছাড়া আসমান সৃষ্টি করেছেন, সাত জমিন সাত আসমান সৃষ্টি করেছেন, লক্ষ কোটি দুরুদ আখিরি নবী, দুজাহানের বাদশা, সকল নবীগণের নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ওপর। তো চলুন আমরা একবার দুরূদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহবাস হচ্ছে স্বামী স্ত্রীর মধুর মিলন। বিবাহের মাধ্যমে Allah তাআলা স্বামী স্ত্রীর সহবাসকে হালাল করেছেন, আর বিবাহ ছাড়া কারো সাথে সহবাসকে হারাম করেছেন। এখন অনেকেই বলবেন, সহবাসটা কি? সহবাস হচ্ছে স্বামী স্ত্রীর যৌন চাহিদা মেটানোর জন্য শারীরিক মিলন। Allah তাআলা প্রত্যেকটি নারী পুরুষকে বংশগতির দ্বারা রক্ষা করার জন্য মানুষের মধ্যে জৈবিক চাহিদা দিয়েছেন। পুরুষ এবং নারী একে অপরের প্রতি আকর্ষণ দিয়ে সৃষ্টি করেছে, যার কারণে নারী এবং পুরুষ একে অপরের সাথে শারীরিক মিলন করে পরিপূর্ণ সুখ পেতে পারে। কেননা দুনিয়ার মধ্যে একমাত্র সহবাসকে বেহেশতের সুখের সাথে তুলনা করা হয়েছে। কিন্তু সহবাসে যেমন পরিপূর্ণ সুখ পাওয়া যায়, ঠিক তদ্রূপ সঠিকভাবে না করতে পারলে সহবাসটা হয়ে যায় ব্যর্থ। সহবাসে স্বামী এবং স্ত্রী যৌন মিলনের সময় যত বেশি সময় নিতে পারবে, তত বেশি আনন্দ উপভোগ করতে পারবে। কিন্তু দেখা যায় অধিকাংশ পুরুষ অতিরিক্ত উত্তেজনার কারণে স্ত্রীর কাছে যেতেই তার জিনিসটি বেরিয়ে যায়, কিন্তু স্ত্রীর কিছুই হলো না, এটা ব্যর্থ। এই কারণেই বাসর রাতেই 10% বিবাহ ভেঙে যায়। বাসর রাতে স্বামী এবং স্ত্রী দুজনেরই একে অপরের চাহিদা থাকে, স্বপ্ন থাকে, একটি মেয়ের অনেক চাওয়া থাকে, কিন্তু দেখা যায় স্ত্রী তার কোনোটাই পূরণ করতে পারে না। অথচ একটি পুরুষের 6 গুণ চাহিদা থাকে একটি মেয়ের, ছেলেদের 6 গুণ আর মেয়েদের 9 গুণ। সেজন্যই অবশ্যই একটি মেয়েকে যদি একটি ছেলে সুখ দিতে চায় বা সুখ নিতে চায়, তাকে কিছু কৌশল অবলম্বন করতে হবে। যেমন সহবাসের আগে একটি মেয়েকে ভালোভাবে উত্তেজিত করে নেওয়া। এখন অনেকেই আছে সহবাসের সময় শুধু স্বামীর জিনিসটি স্ত্রীর জায়গায় প্রবেশ করিয়ে কাজ করতে পছন্দ করে, কিন্তু এতে করে পুরুষটি কিছু সুখ পেল, কিন্তু মেয়েটির অতৃপ্তই থেকে গেল। কিন্তু আপনি যদি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ না দিতে পারেন, তাহলে আপনার কোটি কোটি টাকাও থাকেও আপনার স্ত্রী থাকবে না, আর যদি থাকেও পরকীয়ায় লিপ্ত হবে। তাই খুবই কেয়ারফুল। আমি প্রত্যেকটি ভিডিওতে ছোটোখাটো বিষয় নিয়ে আলোচনা করে থাকি, যাতে করে স্বামী স্ত্রীর সহবাসের মাধ্যমে সংসার সুখের হয়। অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছেও খারাপ লাগে। যাদের কাছে ভালো লাগে তারা দেখবেন, আর যাদের কাছে ভালো লাগে না তারা দেখবেন না। সহবাসের সময় আপনার স্ত্রীকে কিভাবে পুরোপুরি আনন্দ দিবেন? সহবাসের শুরুতে ভালো করে দাঁত ব্রাশ করে নেবেন দুজনেই, কেননা মুখে দুর্গন্ধ থাকলে, মুখে জর্দা থাকলে, ধূমপান থাকলে একজন আরেকজনকে আদর সোহাগ করতে অসুবিধা হবে। আমি খোলামেলাভাবে বলছি, সহবাসের সময় মেয়েদেরকে বেশি আনন্দ দিতে হয় মুখের মাধ্যমে এবং দুই হাতের মাধ্যমে। তারপরে হচ্ছে যৌনাঙ্গ। প্রথমেই আপনি আপনার দুই হাত দিয়ে আপনার স্ত্রীর সুন্দর দুটি ডালিম ভালো করে আদর করবেন, একদম ময়দা মাখার মতো। যত বেশি ডলতে পারবেন তত তাড়াতাড়ি উত্তেজিত হবে। তারপর আপনার স্ত্রীর ঠোঁটে, কপালে, ঘাড়ে চুমু দিবেন এবং হাত দিয়ে আদর করবেন। তারপর আপনার স্ত্রীর দুটি ডালিম ভালো করে চুষতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে, যদি আপনার শিশু বাচ্চা থাকে কোনোভাবেই যেন দুধ মুখে না যায়। যদি দুধ মুখে যায় কুলি করে ফেলতে হবে। অনেকে আবার বলে স্ত্রীর দুধ খাওয়া হালাল, নাউজুবিল্লাহ, এটা সম্পূর্ণ হারাম। তারপর আপনার স্ত্রীর নাভিতে, পেটে এবং আপনার স্ত্রীর গোপন জায়গায় আলতো করে আদর করবেন এবং কিস করবেন। এতে করেও যদি আপনার স্ত্রী উত্তেজিত না হয়, তাহলে এই শীতের মধ্যে আপনার স্ত্রীর নাভিতে একটু মধু লাগাবেন, তারপর জিহ্বা দিয়ে মধুটা খাবেন। অবশ্যই পরিষ্কার থাকতে হবে, তাহলে দেখবেন সেকেন্ডের মধ্যে উত্তেজিত হয়ে যাবে। তারপর আপনার পুরুষঙ্গ দিয়ে আপনার স্ত্রীর জায়গায় প্রবেশ করাবেন। এতে করে একদম অল্প সময়ে আপনার স্ত্রী পরিপূর্ণ আনন্দ পাবে। এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যেহেতু আমিও একটা নারী, এ কারণেই গ্যারেন্টি দিয়ে বলতে পারছি। তো এই ছিল আজকের অল্প সময়ের ভিডিও। আপনারা ধৈর্য ধরে দেখেছেন, আমি এই অধমের কথা শুনেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আর কেমন ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে এখনই কমেন্টে 1 লিখুন, আর ভালো না লাগলে 2 লিখুন। আর যদি সরাসরি আমার কাছ থেকে তালিম নিতে চান তাহলে 3 লিখুন। আর যদি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে কমেন্টে 4 লিখুন। তো আপনাদের কাছ থেকে বিদায় নেব। যাবার বেলা একটি কথাই বলবো আমার মা বোনদের উদ্দেশ্যে, এই শীতের মধ্যে এখন প্রচণ্ড শীত এবং দিন দিন শীত বাড়তি আছে, অসুখ বিসুখও বাড়তেছে। দয়া করে আপনারা শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবেন, তাদেরকে অজু গোসলের জন্য গরম পানি করে দিবেন, সবসময় গরম খাবার দিবেন এবং গরম কাপড় চোপড় পরাবেন। সবসময় তাদেরকে খোঁজখবর নেবেন, কেননা তারা সুস্থ থাকলেই তো আমরা সুস্থ। পরিবারের একজন অসুস্থ হলে সম্পূর্ণ পরিবারটাই অসুস্থ। তাই আমরা অবহেলা না করি, আমরা তাদেরকে মূল্যায়ন করব। তো অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি বেয়াদবি হলে মাফ করবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।